নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কুমড়োর একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা অনেকেই হয়তো মিষ্টি কুমড়োর অনেক রকমের রেসিপি করে খেয়ে থাকেন, কিন্তু আজ আমি কাঁচা কুমড়ো দিয়ে একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই কাঁচা কুমড়োর রেসিপি কিভাবে বানাই। তো এখানে আমি কাঁচা কুমড়ো খোসা শুদ্ধ ছাড়িয়ে নিয়েছি, টুকরো টুকরো ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি। এই কুমড়ো খোসা শুদ্ধ করলেই দেখতে ও খেতে দুটোই অসাধারণ হয়। আর এখানে কয়েকটা পটলও আমি কেটে নিয়েছি, আলু আর ঝিঙে সবই টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। তো এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভীষণ ভালো হয়। আর এই রেসিপি আপনারা যে কোনো নিরামিষ বা উপোসের দিনেও করে খেতে পারেন। তেলটা গরম হতেই আমি একটা তেজপাতা দু আধখানা করে অ্যাড করে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে আর 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে যে কোনো নিরামিষ তরকারির স্বাদ অসাধারণ হয় বলে আমার জানা। আর হাফ চামচ মতন হিং অ্যাড করে দিলাম। হিঙের গন্ধটাও কিন্তু কুমড়োর তরকারিতে খুব দুর্দান্ত লাগে। তো সমস্ত ফোড়নগুলো আমি 15 থেকে 20 সেকেন্ড একটু ভাজা করে নিলাম। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওতে টুকরো করে কেটে রাখা আলু অ্যাড করে দিলাম। আলুটাকে অল্প একটু ফ্রাই করে নেব, কারণ আলুটা কুমড়োর থেকে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আগে আমি আলুটা অ্যাড করলাম। তো আলুটাকে আমি মিনিট 3-4 নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এই যে দেখুন, আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এতে 1 চামচ মতন কাসুরি মেথি অ্যাড করে দিলাম। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কুমড়োর তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো কাসুরি মেথিটাকেও আমি একটু ফ্রাই করে নিলাম তেলের মধ্যে। তারপর আবারও আলুগুলোকে একটু নেড়ে দিলাম।
এরপর আমি কুমড়োর টুকরোগুলোকেও অ্যাড করে দিলাম। এবার কুমড়োটাকেও ওর সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নেব। ঝিঙে আর পটলটা একটু পরে দেবো, যেহেতু ঝিঙে আর পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই কারণে ওটা আমি পরে দেব। কুমড়োটাকেও আলুর সঙ্গে নাড়াচাড়া করে মিনিট 3-4 ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিচ্ছি। এরপর কালারের জন্য একটু হাফ চামচ মতন কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। আর জিরে পাউডার আর ধনে পাউডার এক চামচ এক চামচ মতন দুটো অ্যাড করে দিলাম। এরপর সামান্য পরিমাণে জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু এগুলো গুঁড়ো মশলা, সেই কারণে খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে আলু কুমড়ো সব নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি ঝিঙে আর পটলটাও অ্যাড করে দিলাম। ওটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম মিনিট 3-4। এরপর আমি এক চামচ আদা বাটাও অ্যাড করে দিলাম। আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সমস্ত মশলার সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এই রেসিপি যদি আপনারা কোনো দিন না করে থাকেন, অবশ্যই আমার অনুরোধ রইল আপনাদেরকে একবার ট্রাই করার জন্য। আশা করি আপনাদের ভালোই লাগবে। ঢাকা চাপা দিয়ে আমি বারবার খুব বেশি জল দিইনি, ঢাকা চাপা দিয়েই ওটাকে কুক করে নিচ্ছি মিনিট 5-7 ধরে সময় ধরে।
এরপর আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এতে পরিমাণ মতন জলও অ্যাড করে দিলাম, যাতে সমস্ত সবজিগুলো সুসেদ্ধ হয়। খুব বেশি জল দেব না আমি, তরকারিটা একটু মাখো মাখো হবে। এই কাঁচা কুমড়ো রেসিপি কিন্তু গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। এরপর আমি ওতে 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু ঝাল মিষ্টি সমান হলেই ওর স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও দুর্দান্ত হয়। এরপরে আমি 1 চামচ ঘিও অ্যাড করে দিলাম। আপনারা সবাই জানেন নিরামিষ যে কোনো তরকারিতে ঘি দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঢাকা চাপা দিয়ে আবারও কুক হতে দিলাম মিনিট 3-4, যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে। এই যে দেখুন, অনেকটাই আমার জল শুকিয়ে গেছে। এটা ঠান্ডা হলে জলটা আরও টেনে যাবে, তরকারিটা একেবারে মাখো মাখো হয়ে যাবে। সমস্ত সবজি আমার খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ওটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, গ্যাস অফ করে দেবো। এই যে দেখুন, আমার কাঁচা কুমড়োর রেসিপি কিন্তু অলমোস্ট তো রেডি হয়ে গেছে। তাহলে এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।